আজকে আমাদের অর্গানিক ল্যাবের দারুণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে অশ্বগন্ধা গুঁড়া। এটার ওজন হচ্ছে 200 গ্রাম। তো অশ্বগন্ধার অনেক উপকারিতা রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে এটা কিন্তু মানসিক চাপ কমায় এবং এটা কিন্তু বিষণ্ণতা কমায় এবং অবসাদ দূরীকরণে খুব কার্যকরী একটি প্রোডাক্ট। এছাড়া কিন্তু এটা খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এছাড়াও এই অশ্বগন্ধা আপনার হচ্ছে এস্ট্রোজেনের মাত্রা বাড়িয়ে কোলাজেন তৈরি করে, যা ত্বককে রাখে চিরতরুণ এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় চোখে পড়ার মতো। অশ্বগন্ধা শারীরিক শক্তি ও শুক্রাণুর পরিমাণ বাড়ায় এবং যাদের ঘুমজনিত সমস্যা রয়েছে সেটা কমায়, অনিদ্রা কমায় হচ্ছে অশ্বগন্ধা। যারা অনিদ্রাজনিত সমস্যা ভুগছেন তারা কিন্তু নিয়মিত অশ্বগন্ধা সেবনের ফলে অনিদ্রাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো যারা এই প্রিমিয়াম গ্রেডের অশ্বগন্ধা গুঁড়া চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.organiclabbd.com। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।